আরো একবার জ্বললেন বোলাররা, আরো একবার ডোবালেন বাংলাদেশের ব্যাটসম্যানরা। থ্রিলিং একটা ম্যাচ, নেল বাইটিং ফিনিশ। আপনি হয়তো সিনেমার চিত্রনাট্যতেও এত দারুণ একটা ম্যাচের গল্প লিখতে পারতেন না। একটা ক্রিকেট ম্যাচে সাধারণত দুটা দল থাকে, একটা দল জেতে একটা দল হারে অথবা টাই হয়। এই ম্যাচটাতে তিনটা দল ছিল, বাংলাদেশ, আফগানিস্তান, অস্ট্রেলিয়া। বাংলাদেশ যদি জিতে যায় অস্ট্রেলিয়ার সামনে একটা সুযোগ ছিল সেমিফাইনাল খেলার। আবার বাংলাদেশ যদি একটা নির্দিষ্ট ব্যবধানে জিততে পারে, বাংলাদেশের সামনেও প্রথম দুটা ম্যাচ হারের পরও সেমিফাইনাল খেলার সম্ভাবনা ছিল। তবে সেই সব সম্ভাবনাকে মাটি চাপা দিয়ে আফগানিস্তান নাম লিখিয়েছে সেমিফাইনালে। তাদেরকে একটা বিশেষ স্যালিউট দিতেই হবে। যেভাবে ব্যাটিংয়ে তারা সফলতা না পাওয়ার পরও বিলিভ করেছে, এই বাংলাদেশকে, এই ভঙ্গুর ব্যাটিং লাইন আপের বাংলাদেশকে আটকে দেওয়া সম্ভব। বারে বারে বৃষ্টি বাধার পরও যেভাবে আফগানরা লড়াই করেছে, যেভাবে রাশিদ খান
প্রাণ পটাটা চিপস নাকি বিস্কুট খেয়ে বুঝে নাও।
ট্রটদের আফগানিস্তান বাংলাদেশের চোখে চোখ রেখে কথা বলেছে, তাদেরকে একটা বিশেষ স্যালিউট দিতেই হবে। বাংলাদেশের কথায় আসি, বোলিংটা আরো একবার অসাধারণ হয়েছে। আফগানিস্তানকে আপনি যদি বিশ ওভারে একশো পনেরো রানে আটকানোর চিন্তা করে থাকতেন ম্যাচের শুরুতে বা টসের সময়, নিশ্চিতভাবেই শান্ত বা হাথুরু সিংরা সেটা দু হাত ভরে নিতেন। একশো ষোলো রানের টার্গেট, বারো দশমিক এক ওভারে আপনাকে ম্যাচটা জিততে হবে। নিশ্চিতভাবেই বাংলাদেশ দল বিলিভ করেছিল, হ্যাঁ বারো ওভারে একশো ষোলো রান করা সম্ভব, কারণ আস্কিং রান রেটটা শুরু থেকে দশের কম। প্রথম ওভারে আপনি তেরো তুলে ফেললেন, এরপরও পাওয়ার প্লেতে ছ ওভারে মাত্র ছেচল্লিশ, একের পর এক উইকেট আপনি হারালেন। তার চেয়েও বড় কথা, লেফট হ্যান্ড রাইট হ্যান্ড কম্বিনেশনের দোহাই দিয়ে আর কত আপনি ওপেনিং এ left hand right hand combination মানছেন, তবে দলের অন্যতম সেরা ব্যাটসম্যান যিনি এই টুর্নামেন্টে সবচেয়ে বেশি আলো ছড়িয়েছেন, সেই তৌহিদ হৃদয়কে আপনি কয় নাম্বারে ব্যাটিং করতে পাঠিয়েছেন? লিটন দাস ক্রিজে ছিলেন দেখে তানজিদ তামিম, তানজিদ তামিমের পরে শান্ত, শান্তর পর সাকিব, সাকিবের পরে নামলেন সৌম্য সরকার। তাওহিদ হৃদয় টেন্টে বসে আছেন। যখন একটা উইকেটও পড়েনি, তাওহিদ হৃদয় প্যাট পরে বসেছিলেন যে তিনি নামবেন। লিটন দাস যেহেতু আউট হয়নি, তাওহিদ হৃদয়কে আপনি নামাননি এবং ইন্টেন্টের অভাব নিশ্চিতভাবেই দেখা গেছে। যখন পাওয়ার প্লে শেষ হয়ে গেছে তখনই হয়তো বাংলাদেশ ভেবে নিয়েছিল, বৃষ্টির বাধা বারবার আসছিল, তখনই হয়তো ভেবে নিয়েছিল এই ম্যাচটা জিতলেই আসলে চলবে, এই ম্যাচে আমরা দুটা পয়েন্ট নিয়ে হাসি মুখে বাড়ি ফিরতে চাই। কমেন্টেটররা বারবার বলছিলেন বাংলাদেশ আসলে কি করতে চাইছে। বারো দশমিক এক ওভারে যদি আপনি একশো ষোলো রান চেস করতে পারতেন, আপনি সেমিফাইনাল খেলতে পারতেন। ইতিহাসে কখনো আপনি সেমিফাইনাল খেলেননি, আফগানিস্তানও খেলেনি, তাদের উপরও চাপ ছিল। তবে আফগানিস্তান সেই চাপটাকে দূর করে জয়টা তালুবন্দি করতে পেরেছে, বাংলাদেশ পারেনি। কমেন্টেটররা বলছিল যে বাংলাদেশ যদি এই ম্যাচটা জেতে তারপরও বাংলাদেশ গ্রুপে কত হবে? চার হবে। বাংলাদেশ যদি এই ম্যাচটা জেতে তারপরও বাংলাদেশ কিন্তু বারো দশমিক এক ওভারের মধ্যে না জিতলে সেমিফাইনাল খেলতে পারবে না। আপনি বাড়িই ফিরছেন, আপনি যদি বাড়িই ফিরবেন আপনি কেন সেই ইন্টেন্টটা দেখাবেন না? বাংলাদেশ চেয়েছিল ম্যাচটা কোনো রকমে জিততে, হাসি মুখে বাড়ি ফিরতে, সেটাও হয়নি। আফগানিস্তানকে ক্রেডিট দিতে হবে, বারে বারে বৃষ্টি বাধা এসেছে, ডিএল মেথডের বিভিন্ন ইকুয়েশন এসেছে, তবে আফগানিস্তান সবসময় ম্যাচে ছিল। যখনই উইকেট দরকার ছিল রাশিদ খান, নাভিনুল হকরা সেই উইকেটগুলো এনে দিয়েছেন। যেভাবে তারা দাঁতে দাঁত চেপে লড়াই করেছে, সেমিফাইনালটা ওই আফগানিস্তানই ডিজার্ভ করে, হয়তো বাংলাদেশ না। সাকিব আল হাসান যখন ছ ম্যাচের মধ্যে বাংলাদেশ তিনটা জিতেছে, তিনটা হেরেছে, বলছে খুব একটা খারাপ টুর্নামেন্ট বাংলাদেশের যায়নি, বাংলাদেশের আগে কোনো বিশ্বকাপে তিনটা ম্যাচ জিততে পারেনি। হাথুরু সিংহে সুপার এইট নিশ্চিত হওয়ার পরে বলেছেন বাংলাদেশ সুপার এইট খেলতে চাচ্ছে, বাংলাদেশ যা লক্ষ্য অর্জন করতে চাচ্ছে সব লক্ষ্য অর্জন হয়ে গেছে, এরপরে যাই পাবে বোনাস, কিছুই পায়নি বাংলাদেশ। অস্ট্রেলিয়া ইন্ডিয়ার সাথে বাংলাদেশ ফাইট করতে পারেনি, আফগানিস্তানের সাথে সুযোগ ছিল, বোলাররা সেই সুযোগটা এনে দিয়েছিলেন। আপনি বারো দশমিক এক ওভারে একশো ষোলো রান হয়তো করতেই পারতেন, উইকেটটা ডিফিকাল্ট ছিল, তবে ইন্টেন্টটা আপনি দেখাতেই পারতেন, সেমিফাইনালও হয়তো আপনি খেলতেই পারতেন। তবে বাংলাদেশ সে পথে হাঁটেনি, বাংলাদেশ জয়ের চেষ্টা করেছে, জয়টাও বাংলাদেশ পায়নি। বাংলাদেশের সাথে অস্ট্রেলিয়াও বিদায় নিয়েছে, আফগানিস্তান উঠে গেছে সেমিফাইনালে, যেটা তারাই ডিজার্ভ করে। Nabil Kaiser, T Sports, New York.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.